নমস্কার। ব্যাঙের আবার সর্দি, গলা শুনে বোঝা যাচ্ছে একটু শরীরটা ঠিক নেই আর কি, ঠান্ডা গরম থেকে। শুভ দুপুর, আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল। যারা দেখবেন প্লিজ সবাইকে অনুরোধ করি সবাই একটু লাইক শেয়ার হাইপ করে দেবেন, আর সাবস্ক্রাইব করলে তো কোনো কথা নেই একদম। আজকে দুপুরের মেনুতে আছে ভাত গরম, এই গরম রাখতে এখন ঢাকাটাই দেখা যাচ্ছে, ভাত দেখাতে হবে, এই যে ধোঁয়া ওই যে উঠছে, গরম ভাত, সে ডাল, ঝুরি আলু ভাজা, বিট গাজরের তরকারি, বাটা মাছের রসা বা ঝাল, আর
দেখি দেখ। হুম হুম। উঁচু করো।
ধনিয়া পাতার চাটনি।
হ্যাঁ, পাশে ওইটাও ধনে পাতার চাটনি।
এটা শিশিতেও ধনে পাতা চাটনি রাখা আছে আর কি।
হ্যাঁ, আমি ঢেলে দিয়েছি, নিতে সুবিধা হবে তাই।
হ্যাঁ আচ্ছা। আর শীতকালে একটু ধনে পাতা চাটনি, বিট গাজর, এরপরে আসবে কড়াইশুটির কচুরি, শীতের খাবার আর কি। উত্তমত কিছু রাঁধুনির রেট বেড়ে যাবে।
রাঁধুনির রেট বেড়ে যাবে। হ্যাঁ, শীতের তো বেশি। হ্যাঁ,
সিস্টার দেখো তোমার ননদিনীর কথা শোনো,
না ভাই বউ, দাদার বউ আর কি, বৌদি বৌদি বৌদিমণি।
ভাই বউ, দাদার বউ, বৌদি, ও তোমার বৌদিমণির কথা শোনো। আচ্ছা, প্রথমে নামগুলো একটু বলি, সরি, নো নেম বা বেবলেম, শেখর ভট্টাচার্য, শুভম ব্যানার্জি,
অভিনব ভৌমিক,
অভিনব ভৌমিক, ইলুম্যান, Aditi Das, life story, YouTube Bazar Shibani, Shubham Banerjee, Paromita Chatterjee. এবার আসি আমার একদম খুব কাছে যাদের প্রথম থেকে আমার সঙ্গে আছে, বাপ্পা ভট্টাচার্য, সুবীরবাবু, মৃন্ময়বাবু, শুভমের নাম আবার বলতে হবে কেন শুভম তখন থেকে আছে, তিলোত্তমা রায়। আরও অনেকে হয়তো কাজের চাপের জন্য আসতে পারে না, যেমন টিনা আসতেই পারে না কাজের চাপের জন্য বা অন্য কোনো কারণে এখানে যাই না, মনে হয় কাজের চাপের জন্য আসতে পারে না। আর এদিকে আছে আমার জিৎ, আকাশ মণ্ডল, বাংলাদেশের আকাশ, ভীষণ ভীষণ ভালো ছেলে বাংলাদেশের আকাশ। বাংলাদেশের আকাশ আবার তোমার একটু ভক্ত আর কি, আকাশ মণ্ডলও তাই, সবাই।
আকাশ মণ্ডল আমাকে বেশি। আকাশ মণ্ডল এক একটা ইয়ে লিখবে, হেসে কুটিপাটি ফেলতে এত সুন্দর সুন্দর লেখে।
হ্যাঁ গো, সাথী দত্ত, কবিতা দেবনাথ, প্রশান্ত হালদার, অর্পণ দাস, আমার সোমা রায় আছে, রুমা আছে, আর
শান্তনু চক্রবর্তী আর মিঠুন সায়ক।
আর অঞ্জলি।
তারপরে বলো কেন, এরা হচ্ছে সিনিয়র।
হ্যাঁ, সিনিয়র।
হ্যাঁ, শান্তনু চক্রবর্তী, মিঠুন সহায়ক ওরা সিনিয়র।
সিনিয়র, আর আমি জুনিয়র।
হ্যাঁ, আর ঋত্বিকা, অঞ্জলি আর পৃথা এরা হচ্ছে জুনিয়র।
কেন আমার সঙ্গে আছে ও, আমার জুনিয়র, মানে আমি ওদের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, তুমি ওদের সঙ্গে।
আর পিউ চক্রবর্তী, অয়ন আছে, মৌসুমী চ্যাটার্জি খুব সুন্দর সুন্দর লেখে, নাতনি হয়েছে না কি একটা বলছিল।
ও
মেহেদি মাহিন,
হ্যাঁ, মেহেদি মাহিরা খুব সুন্দর সুন্দর ইয়ে করে।
সন্ধ্যা চক্রবর্তী, দেবযানী দেব, পারমিতা চ্যাটার্জি, আঁখি, নুসরত, পর্ণাভ মণ্ডল, অঙ্কুশ।
তুমি তা বলে তো তোমার মুখে অঞ্জলি, পৃথা আর ঋত্বিকা তিনজনই তোমার মুখ দিয়ে তো বলতে হবে।
ও আমার মুখ দিয়ে
হ্যাঁ, তুমি তো তোমার সঙ্গে বেশি ওদের।
আমার অঞ্জলি, আমার ঋত্বিকা, আমার পৃথা, আমার জিৎ, আমার আকাশ মণ্ডল, সবাই আমার, সবাই আমার।
না, আকাশ আর জিৎ, আকাশ আর জিৎ অর্ধেক অর্ধেক আমার।
পর্ণাভ মণ্ডল, অঙ্কুশ চ্যাটার্জি, আয়ুষ্মান সেন, সৌগত, এস মিদ্যা, পিগেমিং। এদিকে আছে কনিষ্ক আছে। আরেকজন কে একটা জিজ্ঞেস করলো, বললো যে আমি আসবো, কি নিয়ে আসবো আপনার জন্য 25শে ডিসেম্বর আসবো।
হ্যাঁ, তারপর ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর না, থিয়েটার তো তোমার ইয়ে ইলুম্যান ওই।
ইলম্যান বলেছিল, যাই হোক।
হ্যাঁ, পিয়ুষ সাঁতরা।
আমি বললাম বাবা তুমি নিজে এসো। পিয়ুষ সাঁতরা ও বলেছিল যে দাদু আমি 25শে ডিসেম্বর যাবো।
হ্যাঁ, আর ব্যাঙ্গালোরে থাকে স্বামী স্ত্রী।
ওরা হচ্ছে সুকান্ত দাস, আবার ওর স্ত্রীর নামটা খুব ভালো, নাতদের নামটা খুব মেঘালি দাস, মেঘালি দাস, খুব সুন্দর নামটা।
হ্যাঁ, মেঘালি দাস।
এবং অফিস থেকে এসে নামতে নামতে আমার ভিডিও দেখে, এইটাই বোধহয় আমার পাওনা।
তাড়াতাড়ি বলুন স্যার, আপনার সব ঠান্ডা হয়ে যাচ্ছে।
আচ্ছা, প্রিয়া বসা, কার্টুন প্লাজা, অর্পিতা গোস্বামী, দীপ আছে, জাগৃতি নন্দী আছে, জয় নন্দী আছে, দেবযানী দে আছে, রামজান আলী আছে, আরিফা আছে, লিপি দাস আছে, দীপ মণ্ডল আছে, গৌতম দাস আছে, তানিশা, সৌরদীপ ব্যানার্জি মানে বেহালা সৌরদীপ ব্যানার্জি, আর মৌ লাইফস্টাইল,
আদ্রিজা।
আদ্রিজা অনেকজন আসছে না কেন বুঝতে পারছি না।
হুম।
ওখান কী বলে বর্ধমানে গিয়ে ঠান্ডা জমে গেল কেন জানি না। সাদমান, আশরাফ খান, ভাবনা, মোনালিসা চক্রবর্তী, ভবঘুরে বিশ্বজিৎ, স্নেহা, সৌজন্য, টাইটানিক, কালকেই টাইটানিক এসে বলছে দাদু আমরা ভুলে গেছে, আমি না বাবা ভুলিনি। বিবেক দে, লিজা ভাগত, শ্রীপর্ণা ব্যানার্জি, ওপেন হার্ট, হামিম, পুতুল পণ্ডিত, অরিজিৎ মুখার্জি, বরুণ জানা, বরুণ জানা তোমার নাম কিন্তু বলি আমি প্রায়, তুমি লক্ষ্য করবে তোমার নাম খুব বলি আমি। সুকান্ত দাস আর নাথবউ আর কি, অমিত নস্কর, ও বলে আমার নাম বলতে, সুনন্দা দত্ত, শিউলি আক্তার, বললাম তো মেঘালি দাস,
নাথ বইয়ের নামটা কিন্তু বললে না। মেঘালি দাস তো সেটা তো আগে বলে, তারপরে একটা।
আগেই বলেছি তো, একদম একদম আগে।
Usha Khan, Gautam Ganguly, Chandrani Ghosh, Bhagabati Karmakar, BJ444, এক টুকরো খুশির ঝলক।
ভবঘুরে।
বলেছি ভবঘুরে বিশ্বজিৎ, চেষ্টা করি সবাই নাম বলতে।
ও, তোমার খুব ফেভারিট ভবঘুরে বিশ্বজিৎ।
হ্যাঁ হ্যাঁ, ওর এটা আমার দেখতে ভালো লাগে।
ও
ও তারপরে তোমার ওই যে আমার সৌরদীপ
ও,
চ্যানেল করে, বেশ ভালো লাগে, নিজে রান্না বান্না করে খাইটায়। যাই হোক, সবাইকে একটু অনুরোধ করি যে
অল্প করে করে ভাত নেবে, ডাল দিয়ে আগে খেয়ে নেবে, তারপরে এ দিয়ে খাবে।
ভগবান যে কেন বিয়েটা সিস্টেম করেছিল, তাহলে এইসব কথা শুনতে হয় না,
ওই বিয়েটা হয়েছিল দেখে তো গরম গরম দুটো ভাত পাচ্ছ। দেখি কে কে সাপোর্ট করে আমাকে।
তাহলে কি পেতাম না?
পেতে না কেন, নিশ্চয়ই পেতে।
না না পেতাম না।
রাঁধতে তো পারোই।
আমরা তো বিয়ে যতদিন না হয়েছে না খেয়েছিলাম, কবে বিয়ে হবে সেই আশায় ছিলাম যে বিয়ে হয়ে গেল।
আর একটু, আর একটু ভাত নাও, আর একটু ভাত নাও, ডাল দিয়ে খাবে তো।
এই যে ও ডাল দিয়ে খাবো, আলু ভাজাটা যা হয়েছে ডাল আর লাগবে না, আলু ভাজাটাই ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, এবার ওটা এবার রেখে দাও, থাক না, ওর মধ্যেই থাকুক না, রেখে প্লেটটা দিয়ে ডেকে দাও।
ভগবান কেন বিয়ের সিস্টেমটা কেন করেছিল কে জানে, কোন ঠাকুর করেছিল এটা?
ভাতের ইয়েটা তো।
ওই যে ঠাকুর বলেছিল একবার খাওয়া তিনবার নেওয়া, ওই ঠাকুরটি ভালো ছিল গো। আবার কোন ঠাকুর বললো না না তিনবার খাওয়া একবার নেওয়া, ওইটা বাজে হয়ে গেছে। আমি রোজ খেতে বসি, আর পিঠা বলে আমি লেপের মধ্যে আছি, অঞ্জলি বলে আমি একটু ঘুরে আসছি, আর ইচ্ছিকা তো ব্যস্ত থাকি আমি জানি।
তুমি যখন লাইভে বসো, খেতে বসো না, লাইভে বসো।
ও লাইভে বসলেও বলে, না বসলেও বলে, কেন বলবে, ও একটু ভবঘুরের মতন আছে আর কি অঞ্জলি। ও একটু ফুচকা টুচকা, একটু মোমো টোমো
তোমার মতো। গরম ভাত হয়েছে? কী হয়েছে? নুন বেশি তো ভাত মাখো একটু। ওই জন্য তো বলি সবসময় ডাল একটু কম করেই করবে।
এরকম করলে সামনের মাসে কিন্তু মাইনে পাবেন না।
মাইনে দেবেন না, খাওয়াও জুটবে না, নিজের করে খেতে হবে।
তাহলে কলকাতায় কিন্তু একটু একটু ঠান্ডা পড়েছে, কাল রাত্রিরে শরীরটা খারাপ ছিল কেন জানি না, কালকে ঠান্ডা হয়নি।
হ্যাঁ, কালকে রাতেটা, না না, কালকে রাতে ঠান্ডা লেগেছে, ঠান্ডা পড়েছে। আমার গায়ে ঠান্ডা লাগছে মানে বুঝতে পারছো, আর ঠান্ডা পড়েছে। এবার ঠান্ডা পড়ে গেলে তখন আমি একেবারে কাবু।
আর
আমার সুবিধা ওখানে ঠান্ডা বেশ পড়ে,
সুবিধাদার ওখানে তোমার ইয়েও খুব পড়ে, গরমও প্রচণ্ড।
গরম হয়ে যাবে। পাহাড়ি এলাকা না, পাহাড়ি এলাকা ওই একটা যে জিনিস, পাথর গরম হয়ে গেলে ঠান্ডা হয় না, ঠান্ডা হয়ে গেলে গরম হয় না।
হ্যাঁ, প্রচণ্ড।
লিজা দিল্লিতে, লিজা দিল্লিতে থাকে, আর সুকান্ত থাকে, ওরা ব্যাঙ্গালোরে থাকে।
ঠিক আছে, তুমি খাও। হ্যাঁ, 9 হয়ে গেছে।
না,
হ্যাঁ,
সবাইকে বলি আবার একবার একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে হাইপ করে দিতে, কেমন? নমস্কার।
পিছনে চেয়ারটা এত বিশ্রী আওয়াজ হয়।